উনি সে তৃণমূল করিয়া তখন তো আমাদের পক্ষে কথা কই নাই এখন উনি বিজেপি ট্রাম হিন্দুদের ভোট নেওয়ার জন্য উনি উনি এখন আলটিমেটাম দেবার কে উনি আমাদের ইন্টারনাল ব্যাপারে বলি ত্রিপুরে ত্রিপুরের মন্দির ভাঙছে উনি কি করছে কলকাতার মন্দির ভাঙছে কি করছে লক্ষ্মী পূজার মন্দির ভাঙছে মন্দির ভাঙছে উনি সেটাকে রক্ষা করতে বলেন ওনাকে বলেন আগে ওনাকে রক্ষা করতে দিল্লির সংসদে সেন্টারের এমপি অর্থাৎ লোকসভার এমপি আসাদুদ্দিন ওয়াইসি শপথ পরা করে দাঁড়িয়ে পরে বলছে জয় হিন্দ জয় ফিলিস্তিন ওনাকে আগে বলেন আসদের পাও দিয়ে জল খাইতে উনি বাংলাদেশ নিয়ে কথা বলার কে উনি শুভেন্দু দিকে আমরা চিনি না সকালে একবার পাল্টি খায় বিকেলে একবার পাল্টি খায় আজকে তৃণমূল কালকে বিজেপি পরশুদিন ভং দল রং সব তো ঠিক নাই আগে ওনাদের ঠিক করতে বলেন আমরা চিনি শুভেন্দু কে আগে ওনাদের ঠিক করতে বলেন রাষ্ট্রে কোন ক্ষমতা আছে উনি একটা রাজ্যের বিরোধী নেতা এটাই না আপনার জন্য কিছুদিন আগে চট্টগ্রামে হাজারি গলিতে তারা পুলিশের পরে এসিড ছুটতে পারে আর্মির পরে এবং আইন শৃঙ্খলা বাহিনী কেন কঠোর হচ্ছে না জানিনা যারা হাজারি গলিতে আইন শৃঙ্খলা বাহিনীর উপরেছে তাদেরকে শিকড় তুলে দেওয়া উচিত খুঁজে একটা একটা করে খুঁজে বের করা উচিত আর কাল রাত থেকে চিনময়কে অ্যারেস্ট করার পর থেকে যারা যারা ফেসবুকে উস্কানি দিছে সবাই শাহবাগে চলে আসেন সবাই টিভি গোজালে চলে আসেন সবাই চট্টগ্রামে চলে আসে সব ফেসবুক আইটি আইডি ভেরিফাই করে এই সবাইকে আইনের আওতায় আনতে হবে কিন্তুwidetilde যে সাংবিধানিক কালে যে জনসমাবেশ থেকে শুরু করে তার যে ব্যক্তিগত ভূমিকা এটাকে এটার পেছনে কি আসলে আপনার এই স্কনের আদর্শিক জায়গা থেকে করেছেন নাকি রাজনৈতিক কোন উদ্দেশ্য আছে এই এ সুন্দর একটা উদাহরণ আমার কাছে আছে 2022 সালে সংকলগল কুমারের কাছে 154 জন যেখানে হিন্দু মহাজোট সেটাকে সাংগঠিক সমন করে জানাইছে এবং রিপোর্ট আছে মানে এই আপনারই রিপোর্ট persen মিডিয়ার রিপোর্ট আছে কিন্তু দুই হাজার তেইশ ওইটার প্রেক্ষা প্রেক্ষাপটে দুই হাজার সালে যখন কংগ্রেস ম্যানরা কংগ্রেস ম্যানরা হিন্দু নির্যাতন হয় তখন কিন্তু চন্দন ধর এবং তখন তো চিঠি লেখে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না একশো চুয়ান্ন জন লোক মারা গেলে এরা চিঠি লিখেছিল প্রেসিডেন্টের কাছে হিন্দু নির্যাতন হয় না তো ওরা তো ইস্কনের পক্ষে চিঠি লেখা কেউ না লিখলে তো সেন্টার স্কুল লিখবে তো ওরা যখন লিখছিল হয় না একশো শূন্য জন লোক মারা গেলে কিন্তু পাঁচ কি কি ঘটনা হয়েছে অথচ এরা একটা মানে দেশটাকে অস্থির জায়গায় নেওয়ার জন্য এগুলো করতেছে ওদের অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য আমলিক ক্ষমতায় থাকতে ওদেরকে চিঠি লিখতে হয় যে বাংলাদেশের হিন্দুরা সুখে আছে আর এখন বিনা কারণে বলতে হয় হিন্দুরা সব চলে গেল এই আগে চিঠি লিখেছে যে হিন্দুরা ভালো আছে এখন হিন্দুরা খারাপ আছে চিঠি লেখার পেছনের কারণ কি এবং কতটুকু খারাপ আছে বলে মনে করেন আমি একবার করেই যাচ্ছি সবার কাছে আমি আসছি আপনাদের বাকিদের কাছে আসছি খুব ইন্টারেস্টিং শেষ প্রশ্নটা করছি হিন্দুরা কখনো নিজের জন্য কাঁদে না হিন্দুরা সবসময় গুল্লির জন্য কাঁদে অপরের জন্য কাঁদে তখনও তখন চিঠি লিখছে অপরের বাঁচানোর জন্য এখনো লিখছে অপরকে আনার জন্য নিজেদের জন্য হিন্দুরা কাঁদে না আর এরা হিন্দুদের নেতৃত্ব নেতা দুই কোটি ওকে তিন কোটি নেতা ওকে তো ইস্কোনি ছুঁড়ে ফেলে দিছে তিন কোটি নেতা কি করে হয় ওকে ও তো ফেলে দিচ্ছে কি জন্য প্রোটেকশন মানে শিশুরা নিরাপদ না ওর কাছে

যে তখন ওনার কাছে নিরাপদ না এবং স্কুলে কিছু সাংগঠনিক কাজ আছে যেমন চিঠি লেখা লিখলে কেন্দ্রীয় স্কুল লেখলে উনি লিখছিলেন এবং সব মিলে ওনাকে বহিষ্কার করে মন্দির থেকে উঠতে দেয় নাই কিন্তু সবসময় দেখবেন আগাছার বাড়ি বেশি অফল ফল যেমন রাম রোহিং সিং এর বিশ জন লোক মারা গেল ধর্ষকে ঠিক উনার স্থানীয় কিছু লোকজনকে হাতে রেখে উনি এই মন্দিরে থাকে এবং ঢাকায় এসে কিন্তু উনি ঢাকার স্কুল মন্দিরে থাকে না উনি ঢাকার অন্য মন্দিরে থাকে ঢাকা স্কুলে থেকে গ্রহণ করে না শুধু হয় না এরকম অনেক চিন্ময় স্কুলের মধ্যে আছে যতটুকু বুঝতে পেরেছি আমি যতটুকু বুঝতে পেরেছি আসলে অফিসিয়ালি যে স্কন প্রকৃত স্কন যারা করছে তাদের সাথে চিন্ময় কুমারের কোনো সম্পর্ক ভাবে নাই তাদের আদর্শের সম্পর্ক নাই এবং এই মুহূর্তে চিন্ময়ও সাংগঠনিক ভাবে স্কনের স্কনের কেউ না তাকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন কারণে চাইল্ড অ্যাবিউজ থেকে শুরু করে অন্যান্য কারণে অনৈতিক কারণে এখন তিনি স্কন নিয়ে যে আন্দোলন করছেন যে ভূমিকা রাখছেন এটি আসলে মূল স্কনের বিষয়ে এটি রাজনৈতিক উদ্দেশ্যে সেই স্কনের নাম ব্যবহার করছে আমরা হয়তো বোঝার আহ হিন্দুদের আবেগ অনুভূতি হুজুক এটা ব্যবহার করার জন্য সে ওই ওই যে পোশাকটা করছে এবং ওই পোশাকটা বিক্রি করছে আর এই হিন্দুদের আবেগ অনুভূতি নিয়ে খেলার জন্য ইস্কন সতর্ক মূলত ইস্কন তার সাথে নেই